পাহাড়ি ঘেরা সবুজে মোড়া ছোট্ট গ্রাম সোনাঝড়। এখানে বাস করত রাহুল, বয়স মাত্র 12 বছর। রাহুল ছিল চঞ্চল, কৌতূহলী আর ভীষণ দুষ্টু। কিন্তু তার একটা বিশেষ গুণ ছিল, সেই বাঁশি বাজাতে অসাধারণ পারদর্শী। রাহুলের বাঁশি ছিল খুবই পুরনো, বাঁশের তৈরি, একদিক থেকে ফেটে গিয়েছিল। তবুও সে প্রতিদিন বিকেলে নদীর ধারে বসে বাজাত। গ্রামের মানুষ তার সুর শুনে খুশি হতো, কিন্তু অনেকেই ভাবত, এই ছেলে দিলে কিছু হবে না, শুধু বাঁশি বাজায়। একদিন রাহুল মাছ ধরতে গিয়ে নদীর ধারে অদ্ভুত একটি সুর শুনল। সুরটা এত সুন্দর ছিল যে সে মুহূর্তে থমকে দাঁড়ালো। শব্দের উৎস খুঁজতে খুঁজতে সে পৌঁছল বনপড়ি বনের ভেতরে। ওখানে এক বিশাল পুরনো বটগাছের নিচে বসেছিল এক বৃদ্ধ। তার লম্বা সাদা দাড়ি, চোখে চকচকে দৃষ্টি আর হাতে এক ঝলমলে সোনালি বাঁশি। বাঁশির গায়ে খোদাই করা ছিল ফুল, চাঁদ তারার নকশা। বৃদ্ধ হেসে বললেন, এসো রাহুল, তোমার জন্য আমি অপেক্ষা করছিলাম। রাহুল অবাক হয়ে বলল, আপনি আমার নাম জানেন? বৃদ্ধ মাথা নাড়লেন, আমি জানি তুমি সুর দিয়ে মানুষের মন ভালো করতে চাও। এই বাঁশি তোমার জন্যই। বৃদ্ধ বললেন, এটা কোনো সাধারণ বাঁশি নয়। যখন তুমি মন থেকে বাজাবে, যার কানে সুর পৌঁছবে সে খুশি হয়ে যাবে, দুঃখ ভুলে যাবে, অসুস্থরা ভালো বোধ করবে, ঝগড়া থেমে যাবে। তবে বৃদ্ধ সতর্ক করলেন, যদি তুমি এটা স্বার্থপর কারণে ব্যবহার করো, বাঁশি আর সুর তুলবে না। রাহুল বাঁশি হাতে নিতেই তা ঝলমল করে উঠল। রাহুল গ্রামে ফিরে এসে নদীর ধারে দাঁড়িয়ে বাঁশি বাজালো। আশ্চর্য ঘটনা ঘটল। যে চাষি সারাদিন খারাপ ফসল দেখে মন খারাপ করেছিল, সে হাসতে লাগলো। যে শিশু অসুস্থ ছিল, সে উঠে খেলতে শুরু করলো। যারা ঝগড়া করছিল, তারা হাত মিলিয়ে নিল। গ্রামের মানুষ অবাক হয়ে গেল। রাহুল হয়ে উঠল সবার প্রিয়। প্রতিদিন সন্ধ্যায় সবাই তার সুর শুনতে আসতো।
একদিন গ্রামে এলো এক ধনী ব্যবসায়ী মহেন্দ্রবাবু। তিনি রাহুলের বাঁশির কথা শুনে বললেন, এই বাঁশি দিয়ে আমি রাজ্যের সব মানুষকে আমার কথা শুনতে বাধ্য করব। আমি তোমাকে অনেক টাকা দেব, শুধু আমার জন্য বাজাবে। রাহুল ভাবল, এত টাকায় সে বড় বাড়ি বানাতে পারবে, নতুন জামা কিনতে পারবে। কিন্তু বৃদ্ধের কথা মনে পড়ল, স্বার্থপর কারণে বাজালে বাঁশি চুপ হয়ে যাবে। সে দৃঢ়ভাবে বলল, না, আমি বাঁশি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করব না। মহেন্দ্রবাবু রেগে গিয়ে বললেন, তুমি না বাজালে আমি তোমার বাঁশি চুরি করব। সেদিন রাতে তিনি চুপি চুপি রাহুলের ঘরে ঢুকে বাঁশি নিয়ে গেলেন। সকালে উঠে রাহুল বুঝল বাঁশি নেই।
মহেন্দ্রবাবু বাঁশি বাজানোর চেষ্টা করলেন, কিন্তু বাঁশিতে কোনো শব্দ বের হলো না, শুধু হালকা বাতাসের ফুঁ। কারণ বাঁশি কেবল সেই মানুষের জন্য বাজে যার মন ভালো এবং উদ্দেশ্য সৎ। রাহুল বাঁশি ফিরে পেয়ে প্রতিদিন গ্রামের সবাইকে আনন্দ দিতে লাগলো। ধীরে ধীরে সোনাঝড় গ্রাম হয়ে উঠল হাসি খুশি, ঝগড়া মুক্ত আর মিলেমিশে থাকার জায়গা। শিশুরা নাচত, বৃদ্ধরা গল্প করত, সবাই সন্ধ্যায় রাহুলের সুরে মুগ্ধ হয়ে যেত। রাহুল বুঝল, আসল জাদু বাঁশিতে নয়, ভালো মন আর ভালোবাসায়। গল্পের শিক্ষা: শক্তি তখনই সুন্দর যখন তা ভালো উদ্দেশ্যে ব্যবহার করা হয়। রাহুলের মতো যদি সদাই নিজের প্রতিভা অন্যদের ভালোতে কাজে লাগায়, তাহলে পৃথিবী অনেক সুন্দর হয়ে উঠবে।